আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী হতে যারা আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা দিবা, তোমাদের উদ্দেশ্য করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। এটা হচ্ছে শাপলা সেট। তোমরা অনেকে আমাকে comment করছো ভাইয়া শাপলা সেটের প্রশ্নপত্র তৈরি করে এবং হচ্ছে উত্তরগুলো দাও। দেখো এটা হচ্ছে আমাদের টু পার্ট, অর্থাৎ দ্বিতীয় পার্ট। প্রথম পার্টটা আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা প্রথম পার্টটা দেখে নিতে পারো। যাই হোক, আমাদের বেশ কয়েকটা পার্ট রয়েছে, তোমরা চাইলেও সেগুলো দেখে নিতে পারো। দেখো এটা হচ্ছে শাপলা সেটেরই একটা প্রশ্ন, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। এখন আমরা কম বেশি প্রতিটা অ্যান্সারই করার চেষ্টা করব। দেখো প্রথম নাম্বার যে প্রশ্ন, যার নামের পোশাক কেমন হবে, এখানে চারটা অপশান রয়েছে। এই টিকমার্ক অনুযায়ী ক নাম্বার অ্যান্সার আগুনের। দেখো আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো এটা হচ্ছে ইসলাম পরীক্ষা, তাই কোনো রকম ভুল উত্তর দেওয়া যাবে না, যেহেতু এটা হচ্ছে আমাদের ধর্ম পরীক্ষা। দ্বিতীয় নাম্বার হচ্ছে কুফরের বিপরীত কি, এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সার ইমান। তারপর হচ্ছে তিন নাম্বার কুফর শব্দের অর্থ কি, এটা হচ্ছে গোপন করা। তারপর হচ্ছে চার নাম্বার প্রশ্ন, জান্নাতের অবস্থিত সালসাবিল হলো, এটা ক নাম্বার অ্যান্সার একটি ঝর্ণা। তারপর হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, বছরে মোট কতদিন রোজা রাখা সম্পূর্ণরূপে নিষিদ্ধ? তো তোমরা যদি কোনো উত্তর যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এই টিক মার্ক অনুযায়ী অ্যান্সার হচ্ছে গ নাম্বার পাঁচ দিন। তারপর ছয় নাম্বার প্রশ্ন দেখো, রোজাদারের জন্য কয়টি খুশি রয়েছে, এই টিক মার্ক অনুযায়ী অ্যান্সার হচ্ছে দুইটি। তারপর সাত নম্বর প্রশ্ন দেখো, গবাদি পশুর ওপর জাকাত ফরজ হওয়ার শর্ত কয়টি, টিকমার্ক অনুযায়ী অ্যান্সার তিনটি। তারপর হচ্ছে আট নাম্বার, কয়টি উট হলে জাকাত প্রদান করতে হয়, এখানে ক নাম্বার অ্যান্সার পাঁচটি। তারপর দেখো নয় নাম্বার, সূরা আল ফিলে কয়টি আয়াত রয়েছে, খ নাম্বার অ্যান্সার পাঁচটি। তারপর হচ্ছে দশ নাম্বার দেখো, সূরা আল কদর আল কুরআনের কততম সূরা, এই টিকমার্ক অনুযায়ী অ্যান্সার হচ্ছে খ নাম্বার সাতানব্বইতম। তারপর হচ্ছে এগারো নাম্বার দেখো, সূরা আল কদরে আয়াত সংখ্যা কত, টিকমার্ক অনুযায়ী অ্যান্সার হচ্ছে পাঁচটি। তারপর হচ্ছে বারো নাম্বার, মুতার যুদ্ধে কতজন মুসলিম সেনাপতি শহীদ হন, টিকমার্ক অনুযায়ী গ নাম্বার অ্যান্সার তিনজন। তারপর হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, মুতার যুদ্ধে মুসলিম সৈন্য সংখ্যা কতজন ছিল, টিকমার্ক অনুযায়ী গ নাম্বার অ্যান্সার তিন হাজার জন। তারপর হচ্ছে চোদ্দ নম্বর দেখো, হাদিসের এক মুসলিমকে অপর মুসলিমের কি বলে আখ্যান দেওয়া হয়েছে, ক নাম্বার অ্যান্সার ভাই বলে। তারপর পনেরো নাম্বার দেখো, কোন যুদ্ধে বিশিষ্ট সাহাবী হযরত জাফর তাইয়াবার রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন? টিকমার্ক অনুযায়ী অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার মুতার যুদ্ধে। তারপরে দেখো তোমাদের যে খ নাম্বার যে প্যাটার্নটা থাকবে সেটা হচ্ছে এক কথায় উত্তর। এই উত্তরগুলা মূলত হচ্ছে একটি থেকে দুটি শব্দের হয়ে থাকে। তো এখানে দশটা থাকবে, দশটারই অ্যান্সার করতে হবে। দেখো প্রথম নাম্বার প্রশ্ন, কাফিরের শেষ পরিণতি কি? দ্বিতীয় নাম্বার প্রশ্ন, কুফরে লিপ্ত ব্যক্তিকে কি বলা হয়? তৃতীয় নাম্বার প্রশ্ন, ইসলামের ফরজ বিধান অস্বীকার করা কি? চতুর্থ নাম্বার প্রশ্ন, কিসের দ্বারা সাওমের বরকত নষ্ট হয়? পাঁচ নাম্বার প্রশ্ন, জাহান্নাম কাদের আবাসস্থল? অর্থাৎ মুমিনদের হচ্ছে জান্নাত, জাহা জাহান্নাম কাদের আবাসস্থল? এটা হচ্ছে মুমিনদের আবাসস্থল হতে পারে না, অর্থাৎ পাপীদের আবাসস্থল। তারপর ছয় নাম্বার দেখো, ইসলামের তৃতীয় রুকুন কোনটি? সাত নাম্বার, অপবাদকে আরবিতে কি বলা হয়? আট নাম্বার, সকল গুনাহের মূল কোনটি? এটা হচ্ছে শিরক। তারপর নয় নাম্বার, পবিত্র কাবা গ্রহে কতটি মূর্তি ছিল? তারপর দশ নাম্বার, বনু হানিফা গোত্রের প্রধানের নাম কি ছিল? এরপর যদি আমরা কোশ্চিনের অপর এক প্রান্তে যদি দেখি, অর্থাৎ কোশ্চিনের যে আমরা অপর পৃষ্ঠা সেটা হচ্ছে গ বিভাগ। গ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো এর আগের পরীক্ষাগুলোর গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন প্যাটার্ন অন্যরকম ছিল, তো এই পরীক্ষার প্যাটার্নটা একটু আলাদা হবে। এখানে সবগুলারই অ্যান্সার করতে হবে, অর্থাৎ এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটার অ্যান্সার করতে হবে। তবে একটারে মার্ক পাস করে অবশ্যই আমাদেরকে বড় করে লিখতে হবে, এক পাতা অবধি লিখতে হবে, অর্থাৎ দেড় পাতা করে লিখতে হবে, যেহেতু হচ্ছে পাঁচ মার্ক, এক পাতার নিচে কখনো লেখা যাবে না। দেখো প্রথম নাম্বার প্রশ্ন, জাহান্নামের শাস্তির ধরন কিরূপ ব্যাখ্যা করতে হবে আমাদের। তারপর হচ্ছে দুই নম্বর প্রশ্ন, সাওম কিভাবে সহানুভূতি জাগ্রত করে ব্যাখ্যা করো। তিন নাম্বার, ওহি বলতে কি বোঝায়? চার নাম্বার, শ্রমের মর্যাদা বলতে কি বোঝো? পাঁচ নাম্বার, খায়বার বিজয় সম্পর্কে যা জানা হচ্ছে লিখো। তারপরে আমাদের পরের যে বিভাগ সেটা হচ্ছে গ বিভাগ। এখানে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন। তো রচনামূলক প্রশ্ন এখানে যে কোনো হচ্ছে পাঁচটা অ্যান্সার করতে হবে, আর পাঁচটারই মার্ক হচ্ছে তোমাদের পঞ্চাশ, অর্থাৎ একটা জমি অ্যান্সার করতে পারো তাহলে হচ্ছে তোমার দশ মার্ক করে দেওয়া হবে। অবশ্যই বড় করে লিখতে হবে, দুই পাতা অবধি লিখতে হবে, তিন পাতার কাছাকাছি, যেহেতু একটাই হচ্ছে দশ মার্ক করে। তো প্রথম নাম্বার প্রশ্ন দেখো, জাহান্নাম বলতে কি বোঝায়? জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় বর্ণনা করো। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, কোনো একজন মুসলমান ব্যক্তি বিশ্বাস করে যে আল্লাহ সব কিছু দেখেন ও জানেন, কিন্তু তিনি অবিলম্বে কর্মস্থলে উপস্থিত হন এবং কখনো কখনো মাদকদ্রব্য গ্রহণ করেন, মাঝে মাঝে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেন।
ইসলামী পরিভাষায় এ ব্যক্তির এ কাজগুলো কিসের অন্তর্ভুক্ত, এর পরিণতি ও প্রতিকার ইসলামের আলোকে হচ্ছে ব্যাখ্যা করো। তো তুমি যদি এখান থেকে উত্তর দাও, অর্থাৎ কোনো একজন মুসলমান ব্যক্তি বিশ্বাস করেছে আল্লাহ সব কিছু দেখেন ও জানেন, এখান থেকে যদি এটার উত্তর দাও তাহলে হচ্ছে দুই মার্ক। তারপর তিনি কিন্তু তিনি অবিলম্বে কর্মস্থলে উপস্থিত হন এবং কখনো কখনো মাদকদ্রব্য গ্রহণ করেন, এটা যদি অ্যান্সার করে এটা হচ্ছে এটা পাঁচ মার্ক। তারপরে দেখো মাঝে মাঝে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেন, এটা হচ্ছে তিন মার্ক। তারপর ইসলামী পরিভাষায় এই ব্যক্তির এই কাজগুলো কিসের অন্তর্ভুক্ত, এটা টোটাল হচ্ছে তোমাদের হচ্ছে দশ মার্ক থাকতেছে। তারপর তিন নাম্বার প্রশ্ন দেখো, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, অর্থাৎ এখানে কিন্তু যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে আটটার মধ্যে। আট নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করো, ইসলামের সহমর্মিতা গুরুত্ব কি, তুমি তোমার পরিবারে ও সমাজের কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে এ চর্চা করবে। তো তোমরা সবগুলার অ্যান্সার করার চেষ্টা করবা, আর বাকি পার্টগুলো চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো।